নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা, আপনারা দেখছেন SABUJER SANDHANE। বন্ধুরা, আমি আমার আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি, দেখুন কিভাবে যে গাছের ডাল প্রুনিং করলে কিভাবে ডাল নতুন আবার ছেড়েছে কিছু, এবং পুরানো যে সকল ডালগুলো ছিল দেখুন কত ফুল এসেছে। বন্ধুরা, আমার কুল গাছে কত ফুল এসেছে এবং কিছু কিছু ফুল ফলে কনভার্ট হতে শুরু করেছে। যাতে আমার এই গাছের ফুলগুলো না ঝরে যায়, আগামী সিজনে আমি যাতে প্রচুর পরিমাণে ফুল পাই, সেজন্য আমি এটাতে ফলিয়ার স্প্রে করব দুটি রাসায়নিক জিনিস। সেটি হলো, একটি হলো বোরন, এই বোরন 20%, এটি আমি 1 লিটার জলে 1 গ্রাম করে, আর নিয়েছি জিঙ্ক, এই জিঙ্ক 1 লিটার জলে 1 গ্রাম নিয়ে আমি এটিকে গুলিয়ে এটার সঙ্গে স্প্রে করব। বন্ধুরা, আমি এইখানে পরিমাপ করে নিয়েছি, নিয়ে আমি আগে থেকেই যাতে ভিডিওটা না বড় হয়ে যায় সেই জন্য আগে থেকে মাপ করে নিয়ে রেখেছি। এবং এই বোরনটাও আমি এটা দিয়ে দিচ্ছি। রাসায়নিক জিনিস সবসময় একটু কম হলেও কোনো ক্ষতি হয় না, বেশি হলেই প্রবলেম হয়ে যায় বন্ধুরা। সেই জন্য আমি যাই হোক, আমি আপনাকে দেখে দিচ্ছি। বন্ধুরা দেখুন, আমি এইভাবে স্প্রে করছি। এইভাবে আমি আমার গাছগুলির এই ফুলের মধ্যে স্প্রে করছি, যাতে আমার পুরো গাছটা বোরনের জলে একদম ভিজে যায়, যাতে এই যে এর মধ্যে আসা যত ফুল না ঝরে যায় এবং ফুল থেকে ফলে কনভার্ট হয়। সাধারণত কি হয় যে ফুল তো অনেক আসে, কিন্তু ফুলগুলো ঝরে যায়। এই ফুলের বোরন কি করবে না, ফুল ঝরা থেকে এদেরকে আটকাবে। সেই জন্য কি করতে হবে, ভালো করে এই বোরনটি এই বিকেলের দিক করে বোরন আর জিঙ্ক স্প্রে করবেন বন্ধুরা, সকালের দিকে নয়, কারণ প্রচন্ড তাপে রাসায়নিক সার একটি যেহেতু রাসায়নিক জিনিস গাছের ক্ষতি করতে পারে, সেই জন্য উপরের দিকে দিতে হলে আমাকে একটু নজলটাকে বাড়াতে হচ্ছে বন্ধুরা। এইভাবে যাই হোক, আপনারা এইভাবে পুরো গাছটিকে স্নান করিয়ে দেবেন বন্ধুরা। তাহলে কি হবে, এই গাছের মধ্যে এই যে ফুল, ম্যাক্সিমাম না ঝরে গিয়ে এটি ফলে কনভার্ট হবে এবং আমরা আগামী বছর প্রচুর পরিমাণে এই কুল গাছ থেকে ফল পাবো। তাই বন্ধুরা, আপনাদের কাছে যদি, আপনাদেরও যদি কুল গাছে এরকম ফুল এসে থাকে, এখনই আপনারা বোরন এবং জিঙ্ক ফলিয়া স্প্রে করে দিন, তাহলে আপনাদেরও ফুল ফলে কনভার্ট হবে সহজে এবং আপনারাও ফল ঝরা থেকে এই গাছকে রক্ষা করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও বন্ধুরা। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং কমেন্টস করুন। যদি কিছু জানার থাকে আমি তাহলে আপনাদেরকে সেই বিষয়ে আপনাদেরকে মানে আপনাদের প্রশ্নের উত্তর দিতে চেষ্টা করব। বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।